যে দেখা পাইছেন মোর বগলত কায়, এটা কায় চিনেন? আমার সিলেটের সায়ের ভাই। ভাই, আপনি ভালো আছেন?
আছি, আলহামদুলিল্লাহ, ভালো।
তো আমাদের আছি ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
আছি, আলহামদুলিল্লাহ। তো আপনারা সকলেই কিন্তু জানেন, যারা যারা এই সেলিব্রিটি চিনেন না, তারা তারা মুই মনে করো যে এখনো বোকা রাজ্যে বাস করেছেন। তো সায়ের ভাইয়ের সাথে হুট করে দেখা, তো দেখা আলহামদুলিল্লাহ আমার খুব ভালো লাগছে। সায়ের ভাই এমনিতে খুব ভালো লোক। তো তোমরাগুলা সায়ের ভাইয়ের মেলা ভাইরাল, যেমন কারেন্টের ওয়াজ আছে, এরকম বিশেষ গজল, আবার কারেন্টের ওয়াজ। তো ভাইর ওয়াজ শুনি মাশাল্লাহ, মানে আমাক মাকালা খুশি লাগছে। তো এখন যেটা না কইলে নয়, এই ভাইর মুখ থাকি মুই একখান ওই ওয়াজ শুনিছ, সেটা হইলে যে কারেন্টের ওয়াজ। ভাইয়ার ওই ভাইরাল ওয়াজ খান না দুইটা লাইন একটু কোন তো আমার।
আসলে ওইটা আমি বলা বন্ধ করে দিয়েছি।
হ্যাঁ।
আসলে এটা আমি বলা বন্ধ করে
তাহলে দিয়েছি। ভাইয়ার অনুরোধ থাকি গেল যে আমাকে যদি একটা গজল যদি শুনালে তাহলে আমার দর্শক লাগনা ভালো উপভোগ করলে। ভাই, দুইটা লাইন একটু গজল কন।
আর ওইটা আমি বন্ধ করার কারণ হচ্ছে যে ওইটা একটু ফানি টাইপের ছিল, যার কারণে আমি এগুলো বাদ দিয়ে দিয়েছি। এখন শুধু ইসলামিক গজলের ওয়াজ। হ্যাঁ, বুঝতে
তো আমরা ভাইয়ের ওটা থেকে দুই লাইন গজল শুনিয়ে আসি। তা সবাই উপস্থিত থাকেন বল, ভালো করে দেখেন যে গজল কিনা কেমন হয়, এবং ওই লাইক, কমেন্ট, ওই শেয়ার করি ফির দেখ না, সবাইকে দেখার সুযোগ করি দেন। তা ভাই, একটু রিকোয়েস্ট থাকলো।
আপনি কি ভাই আপনার আঞ্চলিক ভাষায় কথা বলতেছেন নাকি কবর জিয়ারত করতেছেন?
ও ভাইয়া, এটা হচ্ছে যে আমার রংপুরের আঞ্চলিক ভাষা।
আচ্ছা,
আর রংপুরের আঞ্চলিক ভাষা, যেহেতু মোর জন্মস্থান রংপুর, তোমরাগুলো সবাই কিন্তু কম বেশি জানেন, এই কারণে আমার রংপুরের ভাষা দিয়ে আমি মনে করি ভালো হয়।
আচ্ছা।
তো ভাই, অনুরোধ থাকলো দুইটা লাইন গজল বলি শুনান।
পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দয়ালে নবী কত দূরে, লোহিত সাগরের তীরে। দয়ালে নবী কত দূরে, লোহিত সাগরের তীরে। মদিনারি সোনার ঘরে, মদিনারি সোনার ঘরে আছেন তিনি সর্বদাই। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ভাইয়া, অসাধারণ হয়েছে। তা হামাক না রিকোয়েস্ট করির চাই, সেটা হলো যদি তোমার ওই যে ফেসবুক আইডিটার কথা যদি কইলে না, তো অনেকে হয়তো দেখেনি, অনেকে চেনে না।
হ্যাঁ, সবাই আমার পেজটা ফলো করে দিবেন। Shayer Hasan ইংরেজিতে সার্চ করবেন, SHAYR Shayer HASAN Hasan, সবাই ফলো করে দিবেন। ভাইয়ের পেজটাও ফলো করবেন, আমার পেজটাও করবেন। দেখার, সুন্দর সুন্দর ভিডিও দেখার অনুরোধ রইল। খুদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।